ও শান্তি। আহ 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 ও হাঁটতে হাঁটতে জীবন শেষ। যাই একটু বসে বেড়া, একটু মনে হয় আর মনে হয় যাওয়া টাওয়া লিখবেন। আর বসে অবস্থা খারাপ। ও তেত্রিশ বার মানে ওরে আল্লাহ, আমার জীবন পুরো শেষ। না আর নাও লাগতে পারে, বসে একটু, অবস্থা খারাপ।
কি রে বন্ধু, এখানে শুয়ে এসে হ্যাঁ মুসরা মুসরি করছিস কেন?
আরে আর সে কথা কইস নে, অবস্থা খুব খারাপ।
তো কি হয়েছে, কি অবস্থা খারাপ কেন?
আরে সে কথা আর কইস নে, কুরবানির গোশ একটু বেশি খেয়ে ফেলাইলাম, এখন তা সেবার ডাইরেক্ট হয়ে গিয়েছে।
ডাইরেক্ট? ডাইরেক্ট কি?
ডাইরেক্ট এ যেন তেন ডাইরেক্ট নয়লা, এ যে ডাইরেক্ট এসছে মনে হয় মুখ তো একটু ঘন আছে।
তোর মলমূত্র এত পাতলা হয়ে গেছে, তো তুই বাথরুমের সামনে বসে না থেকে তুই পাট ভুঁইর সামনে বসে রয়েছিস কেন?
তুই যে বাথরুমের কথা করছিস না, বাথরুমের মধ্যে যে ওই দরজা দিতে দিতে লুঙ্গি উঁচু করার সময় দিচ্ছে না, তার আগেই ডাউনলোড হয়ে যাচ্ছে।
তা তোর অবস্থা এরকম খারাপ, তা তুই ডাক্তার মাক্তার দেখাইছিস নাকি?
ডাক্তারের কথা করছিস, ডাক্তারের কাছে যাইনি রে।
ডাক্তারের কাছে যাসনি কেন? চল তোর ডাক্তারের কাছে নিয়ে যাই।
না রে, ডাক্তারের কাছে যাবো না, ডাক্তারের কাছে যেতে যেতে আবার সাগান দেয়, তাহলে লুঙ্গি টুঙ্গি সব ভরে ফেলবানি।
আরে কিছু হবে না, চ চ আমি আসি, তুই চ আয় চ।
আরে তুই বিষয়টা বুঝছিস নে, এক সেকেন্ড সময় নিচ্ছে না, পেটের মধ্যে মোছো। আরে বন্ধু কাজ হয়ে যাবার, দাঁড়া দাঁড়া দাঁড়া।
এই বন্ধু আমার রকেটের গতি তুই কমনে গেল রে। এ এ তাহলে তুই থাক, আমি ডাক্তার ডেকে নিয়ে আসি। হ্যাঁ বুঝতে পারছি তোর অবস্থা খারাপ, তুই থাক।
ও বন্ধু চলছে।
এই জলে জলুক, ওখান দাঁড়া, আমি আসছি, ডাক্তার ডেকে নিয়ে আসছি, তুই দাঁড়া। এই শালা বন্ধুর গোয়া অটো হয়ে গিয়েছে। ওই দিক ডাক্তার সাহেবের চেম্বারে গেলাম, সে ডাক্তার সাহেবের দেখা পেলাম না। ডাক্তার সাহেব নাকি এদিক অনেক কচু ভুই দেখতে গিয়েছে। এই তো কচু ভুই, তো ডাক্তার সাহেব,
এই পাশের কচু এত ছোট ছোট, আর এই পাশের গুলো বড় বড়, এর ভিতর কেউ হাগলে নাকি?
ডাক্তার সাহেব, ডাক্তার সাহেব, ডাক্তার সাহেব, ডাক্তার
কই সাপ, কই সাপ, এ কই সাপ, কই সাপ, কই সাপ?
ডাক্তার সাহেব, ডাক্তার সাহেব, আমি তোমার ডাকিছি, সাপের কথা বলিনি তো।
ধুর মিয়া, ভয় পাইছে না? তা কি কবা কও?
সে আমার বন্ধুর পেছন অট হয়ে গেছে, তুমি তাড়াতাড়ি চলো।
আমার ব্যাগ নিয়ে লাগবে না?
আরে দূর, তুমি ব্যাগ ট্যাগ সব পরে নিয়ে আনে, আগে তুমি আমার বন্ধুর পেছন অট হয়ে গেছে, তাড়াতাড়ি ঠিক করতে হবে, তুমি তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো।
ধুর মারানি, ছেড়ে দিয়ে পড়ে ধরে মরে গেলাম।
এই দাঁড়ানোর সময় নেই, তাড়াতাড়ি চলো। ওই আমার বন্ধুর পেছন অটো হয়ে গেছে। এই ডাক্তারের ফল্লা নিয়ে আসলাম বাঁচাতে, সে ডাক্তারের ফলাইতে দেখছি আমার বন্ধু নাড়ি বুড়ি বের করে দে। বন্ধু তুই ঠিক আছিস বন্ধু?
হ্যাঁ ঠিক আছে, একটুখানি আল্লাহ মেরে ফেলাই আমার।
থাক থাক থাক, ঠিক হয়ে যাবে এখন, ডাক্তারে নিয়ে চলে আসে।
কই সে ডাক্তার কই?
এই এদিকে আসো।
ডাক্তার কই?
কি হয়েছে? কি হয়েছে তোমার? শুনলাম নাকি তোমার অটো হয়ে গিয়েছে।
কি হয়েছে মানে কি? তোমার না বললাম আমার বন্ধুর পেছন অটো হয়ে গেছে, তুমি আবার জিজ্ঞেস করছো বন্ধুর কি হয়েছে?
কেন, আমার কি জিজ্ঞেস করা পাপ হয়ে গিয়েছে? কেন আমি কি রুগীর কাছে জিজ্ঞেস করতে পারিনি যে কি সমস্যা হয়েছে তার?
আচ্ছা না না, জিজ্ঞেস করো, কি জিজ্ঞেস করবো করো, তাড়াতাড়ি জিজ্ঞেস করো, আমার বন্ধু সুস্থ করতে হবে।
কি হয়েছে? কখন থেকে হচ্ছে?
আহ ঈদের দিন নিজে কোরবানি দেওয়া গোশ ইচ্ছা মতন খাপাইছি, এখন আর পাচ্ছি নে, পিছনে একেবারে অটো হয়ে গিয়েছে।
পাতলা হচ্ছে না অতিরিক্ত পাতলা হচ্ছে?
পাতলা, এ জানা তেনা পাতলা না, আমি যদি হ্যাটে পিছনটা উঁচু করে দিই তা ময়লা ওই পাট ভুইতে পারবে।
তোমার কি পেটের মধ্যে মোচড় দিচ্ছে?
বছর রে বছর, সরে সরে সরে।
তোমার রোগীর যে সমস্যা ও আমার দ্বারা হবে না, আমি চলে যাচ্ছি, অন্য ডাক্তার দেখায়নি।
ডাক্তার কোন যাচ্ছাও? ওষুধ দিয়ে যাবা না?
তোমার যে সমস্যা, ও সিমেন্ট বালি ঢালাই দিলি, ও ঢালাই দিয়ে ফোক ফক দিয়ে বেরিয়ে চলে যাবে, ও আমার দ্বারা সম্ভব না, আমি চললাম।
এ বন্ধু, ওই ডাক্তার কি বলছো?
ডাক্তার ঠিকই তো কয়েছে, তুই একা একটা গরু কুরবানি দিতে পারিস, তুই সাত ভাগে কুরবানি দিছিস, তো বিশ কেজি তুই ভাগের ভাগ পাইছিস, পনেরো কেজি নিজেই একা রেঁধে খাইছিস, আর পাঁচ কেজি তুই গরিব দুঃখীর দিছিস, তা তোর পেছন অট হবে না তো অন্য লোকের হবে? তুই তো বেঁচে আছিস তো সাত কপালের ভাগ্য। তুই মর এখানে বসে, আমি গেলাম।